Hi class এইটের স্টুডেন্টরা, কেমন আছো সবাই? তো আজকের ক্লাসে আমরা দেখব answering question from the poem, অর্থাৎ পোয়েম থেকে কিভাবে কোশ্চেন মানে সলভ করতে হয় ওইটা আমরা দেখব। হ্যাঁ, আর তোমাদের আরেকটা বিষয় জানাই দেওয়া ভালো, সেটা হচ্ছে তোমাদের এরকম কোশ্চেন আসবে তোমার আটটা কোশ্চেন আসবে। কয়টা ভাইয়া? আটটা আসবে। আটটা থেকে তোমাদের পাঁচটার অ্যান্সার দিতে হবে। তো এখন পোয়েম থেকে যেহেতু আমাদের কোশ্চেনটা আসবে, তো সবারই প্রশ্ন থাকতে পারে যে পোয়েমটা কি দেওয়া থাকবে কি না। যে ফার্স্ট পেপারের সিন প্যাসেজ একে, হ্যাঁ সিন প্যাসেজ একে মূলত এরকম একটা সিন প্যাসেজ মানে বইয়ের একটা সিন প্যাসেজ দেওয়া থাকতো, দেন ওইটার ভিত্তিতে আমাদের এমসিকিউ এবং সিকিউ কিন্তু ভাইয়া সলভ করতে হতো, বুঝছো? তো এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে তো আমাদের কি এরকম পোয়েম থেকে যেহেতু কোশ্চেনগুলো আসবে, আমাদের কি পোয়েম দেওয়া থাকবে কি না? হ্যাঁ, ওই পোয়েমটা থাকবে, দেন ওই পোয়েমটা থেকে কি কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে কি না, ওই রকম কি না? না, দুঃখের বিষয় হচ্ছে এইটাই, আমাদের পোয়েমটা দেওয়া থাকবে না। যদি পোয়েমটা দেওয়া থাকতো তাহলে কিন্তু পোয়েমটা থেকে অ্যান্সারটা সহজেই করে ফেলতে পারতাম, বাট আমাদের পোয়েমটা ভাইয়া দেওয়া থাকবে না। আমাদের কি করতে হবে, ওই যে পোয়েমগুলো, বইয়ের যে পোয়েমগুলো, ওই পোয়েমগুলো থেকে আমাদের কোশ্চেন দেওয়া থাকবে, সরাসরি কোশ্চেন দেওয়া থাকবে আটটা। ওই আটটা কোশ্চেন আমাদের সরাসরি মুখস্থ লিখে দিয়ে আসতে হবে। আমরা কোনো প্রকার পোয়েমের হেল্প নিতে পারবো না। হেল্প নিতে পারতাম যদি পোয়েমটা প্রশ্নে দেওয়া থাকতো, দেন ধরো এটা পোয়েম, দেন প্রশ্ন দেওয়া থাকলো, আমরা পোয়েমটা পোয়েমটা থেকে অ্যান্সারটা খুঁজে বের করে করে লিখে ফেলতে পারতাম। বাট আমাদের এখন তাহলে কাজ কি ভাইয়া? আমাদের এখন কাজ হচ্ছে, যেহেতু এইটা সিলেবাস এইরকমভাবে করা হয়েছে, তো আমাদের কাজ হচ্ছে ভাইয়া আমরা যেই কয়টাই পোয়েম শিখব ওই কয়টা পোয়েমের যে অ্যান্সারগুলা ওইগুলা বা প্রশ্নগুলা ওইগুলো আমরা মুখস্থ করে ফেলবো এবং বুঝে বুঝে মুখস্থ করব এবং তোমার পোয়েমটা সম্পর্কে ভালো একটা ধারণা রাখতে হবে। আমি যদি পোয়েমটা সম্পর্কে ভালো একটা ধারণা না রাখি, সেই ক্ষেত্রে ভাইয়া আমাদের ওই যে প্রশ্নগুলো আমাদের মাথার মধ্যে, এই মগজের মধ্যে মগজের মধ্যে কিন্তু থাকবে না। তো এর জন্য আমাদের পোয়েমটা সম্পর্কে ভালো একটা ধারণা থাকতে হবে, দেন প্রশ্নগুলো মুখস্থ করে অ্যান্সারগুলো মুখস্থ করে ফেলতে হবে, বুঝছো? কারণ আমাদের প্রশ্ন আসবে আটটা, পাঁচটার উত্তর দিতে হবে। প্রত্যেকটা কোশ্চেনের নম্বর হচ্ছে দুই করে, প্রত্যেকটা কোশ্চেনের নম্বর হচ্ছে দুই করে। তো পাঁচটার জন্য কত নম্বর? পাঁচটা নম্বর, পাঁচটার জন্য হচ্ছে দশ নম্বর, বুঝছো? তো তোমাদের এখানে পোয়েমে থাকবে দশ নম্বর। এখন চলো আমরা দেখি হাফ ইয়ারলি পরীক্ষায় কোন কোন পোয়েমগুলো মূলত থাকতে পারে। তো এখানে তোমার পাঁচটা পোয়েম দেওয়া হয়েছে, অর্থাৎ তোমার বইয়ের প্রথম পাঁচটা পোয়েম, দেন আরও চারটা পোয়েম আছে। ওই চারটা পোয়েম তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে। হ্যাঁ, বার্ষিক পরীক্ষায় অনেক স্কুলে হয়তো বা এই সবগুলা পোয়েম থাকবে, বাট এই হাফ ইয়ারলির জন্য আমাদের এই পাঁচটা শিখলে এনাফ। এই পাঁচটার যে কোশ্চেনগুলো ওইগুলো আমরা বুঝে বুঝে শিখে ফেলবো, আর আমি তো তোমাদের দেখাবই।
জাস্ট আমরা এখন দেখি কি আছে এই পোয়েমগুলো। তো ফার্স্ট পোয়েমটা দেখো, লোকে বলে বলে রে। হ্যাঁ, এইটা তোমার ইউনিট ওয়ান লেসন ওয়ানের, ইউনিট ওয়ান লেসন ওয়ানে গেলে এই পোয়েমটা পাবা। আর এই পোয়েমটার মধ্যে যে কোশ্চেনগুলো ওইগুলো শিখে ফেলবা। আর আমি তো তোমাদের প্র্যাকটিস করাবো এখন। Then the field of the embroidered quilt, এটা হচ্ছে তোমার ইউনিট ওয়ান লেসন টু এর একটা পোয়েম, ঠিক আছে? এটা হচ্ছে ইউনিট ওয়ান লেসন টু এর একটা পোয়েম। এই দুইটা পোয়েম বইয়ের প্রথম দুইটা। দেন আমাদের থার্ড পোয়েমটা হচ্ছে the children's songs, unit one lesson five, very very important একটা পোয়েম। দেন আর লোকে বলে, এই এইটা এইটাকে তোমার আমি ফাইভ স্টার দিতেছি। লোকে বলে বলে রে, কত সুন্দর একটা গান, ঠিক আছে? এটা পোয়েম, এটা কিন্তু গানও আছে। তারপর the children's song, এই যে এইটাও five star, five star. Then a little plant, unit two lesson five. তো এই পোয়েমটার আ লিটল প্লান্ট, এই পোয়েমটার কিন্তু অস্থির একটা মানে মূল ভাব আছে, হ্যাঁ মূল ভাব আছে। তো এইটাও আমি ইম্পর্টেন্টের তালিকায় দিতেছি ফাইভ স্টারই, কারণ তোমাদের তো আটটা কোশ্চেন আসবে। দেন পাঁচ নাম্বারটা হচ্ছে ওডি অ্যান্ড সলিটিউড, এটা হচ্ছে ইউনিট থ্রি লেসন টু এর একটা পোয়েম। তো এটাকে তিন স্টার দেওয়া যায়, তিন স্টার। দেন এমব্রয়ডারি কোয়েল্ট, এটাকেও তিন স্টার দেওয়া যায়। তো বুঝছো? আর হ্যাঁ ঠিক আছে। তো আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এক তিন চার, এই তিনটা poem very very important, but আমরা সবগুলো পড়বো, ভালোভাবেই পড়বো এবং প্রশ্নগুলো আমি যেভাবে তোমাদের পড়াবো, কারণ কবিতা সম্পর্কে ভালো একটা ধারণা দিয়ে দিব, আর পিডিএফ নোট এগুলো তো পাবাই। দেন তোমাদের আরেকটা কাজ করতে হবে, পোয়েমটা তো ভালোভাবে পড়লা এবং ওই পোয়েমটা থেকেই আমি মূলত প্রথমে তোমাদের অ্যান্সার কোশ্চেনের অ্যান্সারগুলো সলভ করে দেখাবো। হ্যাঁ, তারপর এইগুলো তোমরা এমনভাবে পড়বা যেন প্রশ্নটা পরীক্ষায় আসলে পারা যায় যে আরে এই প্রশ্নটা এমন, তাহলে আমাদের অ্যান্সারটা এমন হবে। হ্যাঁ, এমনভাবে প্রশ্নটার অ্যান্সারটা করবা, মানে মুখস্থ বলতে ওই রকম মুখস্থ না যে একেবারে মানে কি বলে মানে চোদ্দ গোষ্ঠী উদ্ধার কইরা দিব এই মুখস্থরে, এমন না, বাট একটা মানে মিনিমাম একটা আইডিয়া নিব আর কি প্রশ্নটা পরে, দেন ওই আইডিয়া যেন পরীক্ষার মধ্যে কাজে লাগাতে পারি, জাস্ট ওইটুকু আইডিয়া নিয়ে যেন লিখে দিয়ে আসতে পারি। তো মেইন কাজ হচ্ছে আমাদের পোয়েমটা সম্পর্কে ভালো একটা ধারণা নেওয়া, দেন পরীক্ষায় প্রশ্ন যেভাবে হোক না কেন পোয়েমটা থেকে আমরা লিখে দিয়ে আসতে পারবো। আর প্রশ্নের সময় পোয়েম এই প্রশ্নটার মধ্যে উল্লেখই থাকবে এটা এই পোয়েমটা, বুঝছো? আমি বোঝাতে পারছি? আর দশটা নাম্বার অনেক ইম্পর্টেন্ট কিন্তু ভাইয়া, বুঝছো, অনেক ইম্পর্টেন্ট। আর প্রশ্ন দেখবে কমনই পড়ছে, এই যে লোকে বলে বলে রে, এইটা থেকেই দেখবে দুইটা মেরা দিছে, মানে এটা তো হাফ ইয়ারলি পরীক্ষা না। দেন তোমার দেখবা এই যে the children's song R little plant, এইগুলা থেকেই আসবে। তো আমরা মিনিমাম পাঁচটা পোয়েম পড়বো, then enough, that's enough, okay. তো চলো এখন আমরা প্র্যাকটিসে চলে যাই।
তো আমরা ফার্স্ট পোয়েমটা পড়ব Loke Bole Bole Re। এই পোয়েমটা লিখেছেন হাসন রাজা। আমরা প্রত্যেকটা লাইন বাই লাইন অর্থ সহকারে পড়ব, ঠিক আছে? এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, আমি যে এই লাইন বাই লাইন অর্থগুলো তোমাদের বোঝাবো, এই লাইন বাই লাইন অর্থগুলোর সাথে তোমার দেখা গেছে কি এখানে এই কবিতার যে লাইনটা ওইটা নাও মিলতে পারে। হ্যাঁ, কারণ এমনই তোমার কবি, আমরা যদি এই সবগুলো word by word line by line বুঝতে চাই, সেই ক্ষেত্রে এই কবিতার অর্থগুলো মিলবে না। তো আমরা যখন এই লাইন বাই লাইন বা ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থগুলো বুঝতে পারবো, দেন তখন এই লাইনগুলো আমরা পরে বুঝতে পারবো এগুলোর দ্বারা আসলে কি বুঝাইছে। ওকে, তো দেখো first line, oh they say my house is no good. ওরা বলে আমার বাড়ির কোনো দাম নাই বা আমার বাড়ি ভালো না। হ্যাঁ, এখন এর ব্যাখ্যাটা আমি দিই, এই লাইনের যে ব্যাখ্যাটা, এখানে হাউস বা বাড়ি শুধু বাস্তব বাড়ির কথা নয়, এখানে যে হাউস বলতে বাস্তব বাড়ির কথা বোঝাইছে এমন না, এটা তার জীবন, আত্মা বা অস্তিত্বের রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, বুঝছি? But what can I build with nothing here, কিন্তু এখানে কিছুই না থাকলে আমি কিভাবে কিছু গড়ব। অর্থাৎ সে তার অসহায়ত্ব বা নিঃস্ব অবস্থার কথা বলেছেন, তার চারপাশে কিছুই নেই, না সম্পদ না সহায়তা, তাহলে সে কিভাবে কিছু গড়বে। I will erect a home, তবু আমি একটি ঘর গড়ে তুলব। অর্থাৎ সব প্রতিবন্ধকতা সত্ত্বেও সে আশা হারাচ্ছেন না, কিন্তু সে সংকল্পবদ্ধ যে কিছু একটা গড়বে, একটি আশ্রয় বানাবে, এটি আত্মিক বা মানসিক আশ্রয়ও হতে পারে। Yet how long I will I truly stay, কিন্তু আমি আদৌ কতদিন এখানে থাকতে পারবো। অর্থাৎ এর ব্যাখ্যাটা হচ্ছে আত্মপর্যালোচনা বা নিজের জীবনের দিক গভীরভাবে তাকানোকে বোঝানো হয়েছে এখানে। I gaze into the mirror, আমি আয়নার দিকে তাকাই, অর্থাৎ আত্মপর্যালোচনা বা নিজের জীবনের দিকে গভীরভাবে তাকানোকে বোঝানো হয়েছে। Noticing the strands of grey in my hair, অর্থাৎ তার চুলে কি হয়েছে, গ্রেই রংটা ধারণ করছে। হ্যাঁ, অর্থাৎ এর মানে বোঝাচ্ছে তোমার বয়সের ছাপ পড়ছে, বার্ধক্য এগিয়ে আসছে, এটি সময়ের অতিক্রম ও জীবনের পরিণতির একটি ইঙ্গিত। দেন থিঙ্কিং অফ this, এটা ভাবতে ভাবতে, তো এটার অর্থটা কি বোঝাই, জীবনের ক্ষণস্থায়ী বার্ধক্য ও ভবিষ্যতের অজানা দিক নিয়ে চিন্তায় ডুবে রয়েছে। Hason Raja never built a dwelling, Hason Raja কখনো ঘর বানায়নি। হাসন রাজা ছিলেন মরমিয়া ভাবধারার একজন লোককবি। তো মরমিয়া কি? মরমিয়া বলতে যিনি বিশ্ব প্রকৃতির মানে গভীর অর্থটা বুঝতে পেরেছেন ওই রকম, যিনি দুনিয়ার স্থায়ী কিছু গড়েননি। এর মাধ্যমে কবি নিজের অবস্থানের সাথে হাসন রাজার মিল খুঁজে পান।
Where will Allah take him? Where will he find rest? আল্লাহ তাকে কোথায় নিয়ে যাবেন, সে কোথায় শান্তি পাবেন? অর্থাৎ মৃত্যু ও পরকালের চিন্তা, পৃথিবীতে ঘর না গড়া মানুষটির আত্মা কোথায় আশ্রয় পাবে, এই ভাবনাটির উদ্বেল হয়েছে তার মধ্যে। This uncertainty brings him to tears. এই অনিশ্চয়তা তাকে কাঁদিয়ে তোলে। অর্থাৎ ভবিষ্যৎ সম্পর্কে জানার অক্ষমতা ও তার পরিণতির ভয় থেকে গভীর দুঃখবোধ। If only Hason Raja had known his days. যদি হাসন রাজা তার দিনগুলো হিসেব জানতেন, অর্থাৎ যদি সে জানতো কতদিন বাঁচবে, তার জীবন কতটুকু মূল্যবান, তাহলে হয়তো সে জীবনের প্রতি আরও যত্নবান হইত। He would have painted his rooms in vibrant hues. তবে সে তার ঘর রঙিন করে সাজিয়ে তুলত। Oh, they say my house is no good. ওরা বলে আমার ঘরের কোনো দাম নেই। হুম, এই লাইনটার অর্থ তো আমরা বুঝছি। But what can I build with nothing here? কিন্তু এখানে কিছুই না থাকলে আমি কি গড়ব? হ্যাঁ, এর অর্থ বোঝাই এর অর্থ বোঝাই শেষবারের মতো নিজের অভাব অভিযোগের কথা বলেছে, যা নেই তা দিয়ে কিছু গড়া কতটা কঠিন, এই চিরন্তন বেদনার প্রকাশ। এখন দেখো, এই পোয়েমটা তো আমরা ভালোভাবে পড়লাম। হ্যাঁ, পড়ার পর আমাদের এখন এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিতে হবে। দেখো কি বলছে, What do people say about Hason Raja's house? অর্থাৎ মানুষ হাসন রাজার বাড়ি সম্পর্কে কি বলে? হ্যাঁ, আমরা দেখছি যে প্রথম লাইনের মধ্যে আছে যে হাসন রাজার বাড়ি সম্পর্কে বললে কি হাউসটা কি is no good. তো আমরা এখন প্রশ্নটা সাজায় লিখে দিব। কিভাবে লিখবো দেখো, পিপল, পিপল আর এখানে ডু আছে, তার মানে ভার্বের প্রথম রূপ হবে। পিপল সেই, সেই সেই থাকবে। People say that Hason Raja's house, আমরা ওই যে প্রথম লাইনটা থেকে লিখে দিব is not good. এখন এইটাকে তোমাদের মোটামুটি টাইপের মুখস্থ করে নিতে হবে যেন পরীক্ষায় আসলে প্রশ্নটা পারা যায়, কারণ তোমাদের তো পরীক্ষায় পোয়েমটা আসবে না, বুঝছো? এরকম প্রশ্নটা আসবে, তো এই প্রশ্নটার আলোকে আমাদের এই অ্যান্সারটা দিতে হবে, বুঝছি আমরা? তারপর দেখো, What does Hason Raja want to build? Hason Raja কি তৈরি করতে চান? হাসন রাজা মূলত একটা বাড়ি তৈরি করতে চান, আমরা প্রশ্ন থেকে কিন্তু পাইছি কবিতাটার থেকে। তো এখন দেখো অ্যান্সারটা কি লিখছে হাসন রাজা। জাস্ট প্রশ্নটা সাজালাম, এই যে হাসন রাজা, এই যে ডাজ আছে না এখানে, তো ওয়ান্ট এই যে ভার্বটা এর সাথে এস বাই এস হয়ে যাবে। Hason Raja wants to build, কি নির্মাণ করবে বা কি বিল্ড করবে? আ হোম, একটা বাড়ি নির্মাণ করবে। But he wonders how long he stay, কিন্তু সে বিস্ময় প্রকাশ করতেছে যে ওইটার মধ্যে সে কতদিন থাকতে পারবে, স্টে করতে পারবে। How long does Hason Raja think he will stay in his home? Hason Raja কতদিন তার বাড়িতে থাকবেন বলে মনে করেন? হ্যাঁ, তো আমরা তোমার কবিতার মধ্যে দেখছি যে সে চিন্তা করছে যে তার বাড়ির মধ্যে সে দীর্ঘ সময় থাকতে পারবে না, কারণ সে তার বাড়ি বলতে কি বুঝাইছে? পৃথিবীতে। পৃথিবীতে সে দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। তো অবশ্যই তার বাড়ির মধ্যে সে দীর্ঘ সময় থাকতে পারবে না। এখন এটাকে সাজায় লিখবো, দেখো হাসন রাজা দেন থিঙ্ক, এই যে থিঙ্ক আছে না, থিঙ্কের সাথে এস লাগাবো, এই যে ডাজ আছে তো ভার্বের সাথে এস লাগাবো। Hason Raja thinks he will, উইলের সাথে আমরা নট দিব, নেগেটিভ বানাবো। He will not stay, সে থাকতে পারবে না, ইন his home, তার বাড়িতে, ফর আ লং টাইম, এখানে দিয়ে দিব কি ফর আ লং টাইম মানে দীর্ঘ সময় ব্যাপী। What does Hason Raja see when he looks into the mirror? আয়নায় তাকালে হাসন রাজা কি দেখতে পান? হাসন রাজা মূলত কি দেখতে পাইছে মিরর থেকে? যে তার চুলগুলো গ্রে কালার হয়ে গেছে। তো এইটাই লিখে দেবো, দেখো হাসন রাজা সিস, এখন দেখো এই সি এর সাথে আমরা কি লাগাইছি? এস লাগাইছি, যে এখানে ডাজ থাকার কারণে। Hason Raja sees grey hair when he looks into the mirror, বুঝছো? When he looks into the mirror, সব ঠিক আছে। জাস্ট প্রশ্নে চাইছে কি হোয়াট, কি কি দেখতে পাইছে, আমরা জাস্ট এই যে গ্রে হেয়ার, তোমার গ্রে হেয়ারটা জাস্ট লাগাই দিলাম, শেষ। তারপর পাঁচ নাম্বার কোশ্চেনটা দেখি, What makes Hason Raja feel uncertain? কি কারণে হাসন রাজা অনিশ্চিত বোধ করে? হ্যাঁ, তো এটার অ্যান্সারটা দেখো, Hason Raja feels uncertain because, Hason Raja feels করে কি আনসার্টিন, অনিশ্চিত, because কারণ কি? কারণটা হচ্ছে he does not know where Allah will take him after death and where he will find rest. হ্যাঁ, এই লাইনটা, এই লাইনটুকু কিন্তু প্যাসেজ এই কবিতা থেকে লিখছি, বাট তোমাদের এটা মুখস্থ করে নিতে হবে। Why does Hason Raja cry? Hason Raja কেন কাঁদেন? কারণ সে জানে না যে তার জীবনের কতটুকু সময় সে ব্যয় করছে। তো হাসন রাজা ক্রাইস, এখানে দেখো ক্রাইয়ের সাথে ইএস লাগানো হয়েছে, I E S cries. Hason Raja cries because, কারণ he does not know, সে জানে না how much time he has left in life, সে তার জীবনের কতটুকু সময় লেফট করেছে মানে অতিবাহিত করেছে। What would Hason Raja have done if he had known his days? Hason Raja যদি তার দিনগুলো সম্পর্কে জানতেন তাহলে তিনি কি করতেন? তো সে যদি তার দিনগুলো সম্পর্কে জানতেন, আমরা কিন্তু কবিতা থেকে পাইছি যে তার রুমটাকে পেইন্টেড করতেন কিসের মাধ্যমে? ভাইব্রেন্ট হিউজ, হ্যাঁ ভাইব্রেন্ট হিউজের মাধ্যমে। তো এখন দেখো এটাই আমরা লিখছি, এই যে হাসন রাজা, হাসন রাজা, হ্যাঁ এখানে ডাজ আছে না, তো ওয়ান্টের সাথে এস লাগাবো। হাসন রাজা ওয়ান্টস টু, এখানে কি দিব? টু পেইন্ট, পেইন্ট করে রাখতো, to his room in vibrant hues, হ্যাঁ ভাইব্রেন্ট হিউজের মাধ্যমে বা তার রুমটাকে বিভিন্ন আলোকসজ্জার মাধ্যমে সাজায় রাখতো। Why do you think Hason Raja never build a home? আপনি কেন মনে করেন হাসন রাজা কখনো বাড়ি তৈরি করেনি? কারণ সে জানে যে বা হাসন রাজার বিশ্বাস জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী, টেম্পোরারি, তার জন্য মূলত হাসন রাজা বাড়ি নির্মাণ করেনি। তো এর অ্যান্সারটা দেখো, Hason Raja never build a home because, কারণটা কি? হোয়াই দ্বারা প্রশ্ন করছে না, তো আমাদের এটা লিখতে হবে Hason Raja never build a home Because কারণ he believed, সে বিশ্বাস করতো লাইফ is temporary, জীবনটা কি ক্ষণস্থায়ী, বুঝছি আমরা। তারপর what lesson can we learn from this poem, এই কবিতা থেকে আমরা কি শিখতে পাই? তো this poem teaches us, এই পোয়েমটা শিক্ষা দিয়ে আমাদের যে life is short and uncertain, জীবনটা ছোট এবং আনসার্টিন, অনিশ্চিত। So we should focus on what truly matters in life, তাই আমাদের ফোকাস করা উচিত জীবনের কোন জিনিসটা ম্যাটার করতেছে। Who has composed this song, এই গানটি কে রচনা করেছেন? তো Hason Raja has composed this song, হুয়ের জায়গায় হাসন রাজা লাগাই দিব, শেষ। When would Hason Raja have built a vibrant house, Hason Raja কখন একটি প্রাণবন্ত বাড়ি তৈরি করতেন? হ্যাঁ, হাসন রাজা যদি জানতেন যে how long he would live, কতটুকু সময় বা কত সময় সে জীবনে অতিবাহিত করেছে, দেন যদি এটা জানতে পারতো তাহলে সে একটা ভাইব্রেন্ট হাউস তৈরি করতো। এই যে দেখো, ইফ হাসন রাজা, যদি হাসন রাজা হ্যাড নোন, জানতো, how long he would live, হ্যাঁ মানে সে কতদিন বাঁচবে এরকম যদি জানতে পারতো, he would have vibrant house, হ্যাঁ বিল্ড করতো কি vibrant house. What type of poem is this, এটা কি ধরনের কবিতা? এটা মূলত মেটাফিজিক্যাল পোয়েম, অর্থাৎ এটা একটা তোমার আধ্যাত্মিক ধরনের কবিতা, বুঝছি আমরা? তো মূলত তোমাদের এরকম টাইপের প্রশ্নগুলো আসবে আর উত্তরগুলো এরকম শর্ট করেই দিতে হবে, আর এরকম শর্ট করে দিলে বেটার, কারণ আমাদের তো দুই নম্বরের জন্য প্রশ্নটা আসবে, অর্থাৎ প্রশ্ন অনুসারে আমাদের অ্যান্সারগুলো দিতে হবে, বুঝছি আমরা?